আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি। আজকের ভিডিওটি পাওনা টাকা আদায় করার আমল। ও বাবা ও বাবাজি, মা ও বোন, আপনারা অনেকদিন ধরে যাবত টাকা পাচ্ছেন, টাকা চাচ্ছেন, টাকা চাইলে কয় আজ না কাল, সামনে সপ্তাহে সপ্তাহে, মাস পর হেই মাস পর। বেশি কথা কইলে বাড়াবাড়ি করলে খেট দেয় কিবা টাকা না দেওয়া হুমকি দেয়, হুমকি দিয়ে যে বেশি বাড়াবাড়ি করে টাকাই দিব না, এরকমও লোক আছে। তাই আজকে যে আমলটি নিয়ে আসলাম, জালালি একটি আমল, যে আমলে আমি কার্যকলাপ লাভ করেছিলাম, আরো অনেকেই কার্যকলাপ লাভ হয়েছিল। আমাকে টাকা পয়সা দেওয়া লাগবে না বাবাজি, খালি নিয়মটি, কাজটি আমি যে নিয়মটি বলবো সেই নিয়মে খালি কাজটা করবে। আর আমলটি বেশি বড় না, আর আমল নিয়মটাও বেশি বড় না। আপনার আমলটি বলার আগে নিয়মটি হলো, ও যার কাছে টাকা পাবেন, আপনি যার কাছে টাকা পাবেন ওর চেহারাটা খেয়াল করতে হবে। দেখেন ইউটিউবে এরকম ধরনের ভিডিও আপনাকে দিবে না, আছে এরকম গোপন কথা, এরকম গোপন আমল বেশি মানুষই দেয় না। হাই লক্ষতে হয়তো দুই চার পাঁচ জনের কাছে পাবেন। তো যার কাছে টাকাটা পাবেন ওই আমলটি করবেন আর বলবেন যে আল্লাহ আমার টাকাটা যেন দিয়ে দেয়, ও আল্লাহ আমার যেন টাকার ও আমাকে দিয়ে দেয়, আল্লাহ ও আমার যেন টাকাটা দিয়ে দেয়। ওর চেহারাটার দিকে খেয়াল করে খালি এই কথাগুলো বলতে হবে। এটা নিয়ম বলতেছে, আমলটা আগে বলতে হবে। আর আমলটি করার টাইমও ওর চেহারা মোবারক খেয়াল করতে হবে, ওর চেহারাটা খেয়াল করতে হবে, ওর চেহারা খেয়াল করে আমল করে বলতে হবে যে হে আল্লাহ ও আমার টাকাটা যেন দিয়ে দেয়, হে আল্লাহ আমার টাকাটা যেন দিয়ে দেয়। আমলটি করার আমি বলে দিই, আমলটি কতবার করবেন তাও বলে দিই। আগে আমলটি শুনুন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আল্লাহু সামাদ রহমাতুল লিল আলামিন, ইয়া রাজ্জাক, ইয়া জাল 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 জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল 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 জালালি ওয়াল ইকরাম। তিনবার বলতে হবে ইয়া জাল জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জালালি ওয়াল ইকরাম। ওর চেহারা দিয়ে খেয়াল করে আর নিয়ে থাকতে আপনার টাকা, আমি ও যেন আমার টাকাটা দিয়ে দেয়, মানে এটা জালালি আমল।
ঠিক আছে, যে কথাগুলো যে আমলটি দিছি এটা আপনি লাগে ভিডিওটি ডাউনলোড করলেন, পিছে টেনে দেখে নেন, আপনি টেনে ভালো করে বুঝে আপনি কথাগুলো লিখে নেন, একটা ডায়েরি নিয়ে কথাগুলো লিখে নেন। এবারে আমলটি করবেন ঠিক প্রথম আপনি ওর দিকে তাকাইয়া একশো বার পুরো বরাবর হান্ড্রেড মানে একশো একশো বার পাঠ করে এবার চেহারা দিয়ে খেয়াল করে বলতে হবে যে ও আল্লাহ, ইয়া আল্লাহ, ও আমার টাকাটা জানি দিয়ে দেয়, ইয়া আল্লাহ, ও আমার টাকাটা জানি দিয়ে দেয় বলে তিনটা ফু দেবেন। আর চেহারা দিকে তাকায় তিনটা ফু দিয়ে এবার হাত উঠাইয়া বলতে হবে ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমার আমার যা ভুল যদি থাকে, আমার যদি কোনোই থাকে, আমি ক্ষমা চাচ্ছি এবং তওবা করছি। এবার তওবা কাটবেন ঠিক একশো বার ওই মোনাজাতে হাত উঠেই আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আর যদি বলেন যে না, তাহলে পুরো আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবে ওয়া তাওবাহে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিয়্যিল আযীম একশো বার পড়তে পারেন। আর যদি শুধু আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ বললেও কাজ হবে। ঠিক আছে, এই আমলটি আপনি ঠিক আমি যেভাবে বলছি সেভাবে করেন, ইনশাআল্লাহ আপনি ফল লাভ করতে পারবেন। তো যদি নতুন হয়ে থাকেন, যদি আপনি লাভবান হতে চান কিংবা হয়ে গেছেন ইনশাআল্লাহ আমলটিতে আপনি ন্যায়তে বরকত, কাজ যেমন ন্যায় তেমন বরকত। নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পারমিশন একটি লাইক আর একটি কমেন্ট করবেন কি ধরনের ভিডিও লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ সালামত থাকবেন। আসসালামু আলাইকুম।
নিত্য নিত্য আমল পেতে হলে, ভালো আমল পেতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে বেল আইকনটি ক্লিক করে দিন, যেন আমাদের নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন চলে যায়।